কত আপনার? 50। তাহলে কথাগুলো শুনুন, মনে রাখবেন আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথা হবে শেষ কথা। আসলে বয়সে কিচ্ছু যায় না আসে না। আপনি যদি নিজে নিজে মন থেকে দুর্বল হয়ে পড়েন, আমার বয়স হয়ে গেছে, আমি অকর্মণ্য, আমি আর পারবো না, আমি এত কঠিন কাজ আমি পারবো না, তাহলে বলবো আপনি বুড়ো হয়ে গেছেন। এমন অনেক মানুষ রয়েছেন ভাই, ভালো ভালো কাজ করছেন, 70-80 বছর বয়সে অনেক কঠিন কঠিন কাজ করছেন। না, আমি এটা বলছি না যে মাথার ঘাম পায়ে ফেলে কঠিন পরিশ্রম করা, ভাই বুদ্ধি দিয়ে তো কাজ করতে পারেন। কেউ পরিশ্রম করে করছে, কেউ বুদ্ধি খাটিয়ে করছে। ভাই সেই বুদ্ধি খাটিয়ে তো আপনি করতে পারেন। 10 জন 20 জনকে মোটিভেট করতে পারেন ভালো ভালো কাজে, আপনার হয়েই তারা কাজ করবে, বুঝলেন? পরিশ্রমের থেকে বুদ্ধির জোরটাই হচ্ছে বড়। আপনি বয়স্ক মানুষ, নিশ্চয়ই এটা ভালো জানেন। তো আমার একটাই রিকোয়েস্ট থাকলো ভাই, বয়সে কিছু যায় না আসে না, বয়স নিয়ে ভাববেন না, বয়স হয়ে গেছে, আমি আর এত কাজ পারবো না, আমার দ্বারা আর সম্ভব নয়। না ভাই, এতটাও নিজেকে অসহায় ভাববেন না, এতটাও দুর্বল ভাববেন না। যতদিন জান আছে, যতদিন প্রাণ আছে, ততদিন আপনাকে স্ট্রং থাকতে হবে। এই বিশ্বাস আপনার নিজের ওপর রাখতেই হবে, বুঝলেন? বয়স একটা সংখ্যা মাত্র, আর কিচ্ছু না। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে সময় সুযোগ পেলে না একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, মন ভালো থাকবে। মাঝে মধ্যে একটু বেড়াতে যান, এদিক ওদিক বেরিয়ে আসুন না, কোনো নির্জন স্থানে বসতে, আপনার যেখানে ভালো লাগে, সমুদ্র, পাহাড়, প্রকৃতি মিশুন। মাঝে মধ্যে বাড়ির বাইরে বেরিয়ে আসুন, সমুদ্রের পাশে গিয়ে বসলেন, বা হয়তো বন জঙ্গল গাছপালা এগুলো দেখতে ভালো লাগে, ঠিক আছে। মাঝে মধ্যে একটু বিকেল টাইমটায় ঘর থেকে বাইরে বেরিয়ে গেলেন, যেখানে বাচ্চারা খেলা করছে, বসলেন, প্রকৃতির মৃদুমন্দ বাতাস অনুভব করলেন, মন ভালো রাখতে হবে তো। মনে রাখবেন আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে কখনো অসহায় ভাববেন না, নিজেকে কখনো দুর্বল ভাববেন না। আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন, নিজেকে দুর্বল ভাবেন, বাকিরাও আপনাকে, সে পরিবারের মধ্যেকার লোক হোক কি পরিবারের বাইরের লোক হোক, বাকিরাও আপনাকে দেখবেন অসহায় ভাববে, দুর্বল ভাববে। কাউকে অতিরিক্ত আবেগের বশে বা কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলে এই ধরনের কথা বলবেন না। বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখব। আপনি যাকেই বলবেন দেখবেন সেই পরবর্তীকালে আপনার অসহায়ত্বের সুযোগ নিয়েছে, সেই পরবর্তীকালে আপনার দুর্বলতার সুযোগ নিয়েছে। জানান মনের সব কথা বিধাতার কাছে, মানুষের কাছে ভাই সব কথা বলতে যাবেন না। কারণ এই সংসারে আজ আপনি যাকে বিশ্বাস করে কোনো কথা বলবেন, পরবর্তীকালে সেই মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, সেই মানুষটাই আপনার এই সিক্রেট কথাটা আরও 10 জনের কাছে বলে দেবে। এটা মানুষের স্বভাব ভাই। খুব কমজন আছেন যাদের কাছে বিশ্বাস করে কথা বলা যায়, সবাই কিন্তু সবার নয়। আচ্ছা, এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনি আপনার বাড়ির কর্তা। মনে রাখবেন আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে স্ট্রং রাখুন, স্ট্রং রাখতে হবে নিজেকে। ভালো ভালো গান শুনুন, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করুন, নিজেকে বিজি রাখার চেষ্টা করুন নানান কাজকর্মের মধ্য দিয়ে। যে মানুষটা বিপদে পড়েছে, যে মানুষটা খুব অভাবে আছে, কষ্টে আছে, তার পাশে দাঁড়াবার চেষ্টা করুন। এভাবেই নিজেকে স্ট্রং রাখতে হবে। ভালো থাকবেন।